পরে হাত বাঁধার বিষয়টি নিয়ে প্রশ্ন করেছেন এবং প্রশ্নের শুরুতেই তিনি একটা কথা উল্লেখ করেছেন যে কিছু বিতর্কিত বা মতপার্থক্য রয়েছে এমন কিছু প্রশ্ন তিনি নিয়ে এসেছেন। তো আসলে এই বিষয়ে মতপার্থক্য রয়েছে ওলামায়ে কেরামের মধ্যে। তিনটি বক্তব্য রয়েছে, দুটি বক্তব্য অত্যন্ত কাছাকাছি বক্তব্য, দুটি আমরা উল্লেখ করব। প্রথম বক্তব্যটি এসেছে যে একদল ওলামায়ে কেরাম বলেছেন যে হাত বাঁধবেন তিনি নাভির নিচে, আর এটি হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম গ্রহণ করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি থেকে একটি বর্ণনা পাওয়া যায়, যদিও সেটি দুর্বল বর্ণনা। তো এই ক্ষেত্রে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণনা উল্লেখ করা হয়ে থাকে, যেটি আবু দাউদের রেওয়ায়েতের মধ্যে এসেছে, এবং এই বর্ণনার মধ্যে আবু দাউদের এই রেওয়ায়েতটি অত্যন্ত দুর্বল, বর্ণনার দিক থেকে গ্রহণযোগ্য নয়। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো রহমতুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাইহি যখন আবু দাউদের এই রেওয়ায়েত নিয়ে পর্যালোচনা করেন, পর্যালোচনা তিনি উল্লেখ করেন যে এই আবু দাউদের এই রেওয়ায়েতের মধ্যে তাহতাল সুররা এই শব্দটুকু, অর্থাৎ নাভির নিচে এই শব্দটুকু মূলত কোনো না কোনো বর্ণনাকারী অথবা ভারতবর্ষের যে কপি রয়েছে এই কপিতে পাওয়া যায়, আবু দাউদের অন্যান্য কপিতে পাওয়া যায় না। এ থেকে মনে হচ্ছে যেন কেউ এর মধ্যে নিজেই নিজের পক্ষ থেকে এটি সংকলন করে দিয়েছেন, সংযুক্ত করে দিয়েছেন হাদিসের মধ্যে। তো সর্বোপরি যেটি কথা বলবো আমরা সেটি হচ্ছে এই বর্ণনাটি দুর্বল হওয়ার কারণে আমরা বিশেষ করে সুন্নাহের সাপোর্টের মধ্যে নেই। দ্বিতীয় আরেকটি রেওয়ায়েত রয়েছে, সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুটি সহিহ হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। একটি ইবনে খুজাইমা রাহমাতুল্লাহ তার সহিহতে বর্ণনা করেছেন সাহল ইবনে সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা থেকে যে রাসূলুল্লাহ সুম্মা ওয়াদা ইয়াদাহুমা আলা সাদরিহি, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাদর তার বুকের উপর তিনি তার হাত উভয় হাতকে রেখেছেন। তো এই যদি এই রেওয়ায়েতটাকে ওলামায়ে কেরামের একদল সহিহ বলেছেন, শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, এবং এই যুগের গবেষকদের মধ্যে অনেকেই সহিহ বলেছেন, এবং আগেকার যুগের গবেষকদের মধ্যে কেউ কেউ সহিহ বলেছেন। তো এই থেকে আমরা যদি দেখি তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি সেটি যেটি হলো সহিহ রেওয়ায়েত যদি চাই এবং সুন্নাহ অনুযায়ী আমরা যদি আমল করতে চাই তাহলে উত্তম হবে যেটি, সেটি হলো তিনি তার বুকের উপর হাত রাখবেন এবং এটি উত্তম সুন্নাহ।